হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করতেছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমার বড় ছেলেটা দুই দিন ধরে অসুস্থ, জ্বর এসেছে, ঠান্ডা কাশি, তার খাবারে কোনো কিছুতেই রুচি আসতেছে না, কোনো খাবারই সে খাচ্ছে না। তো ভাবলাম বিরিয়ানি সে খুব পছন্দ করে, একটু বিরিয়ানি রান্না করে দিই যদি সে একটু খায়। তো বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে একটু মুরগির মাংস নিয়েছি, কিছুটা আলু নিয়েছি এবং একটা বিরিয়ানির রাঁধুনি একটা মশলা নিয়েছি। তো হচ্ছে সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি মাটির চুলাতেই করব। মাটির চুলায় রান্না করতে করলে কিন্তু অনেক স্বাদ হয়। আর বেশিরভাগ সময় কিন্তু আমি মাটির চুলাতেই রান্না করি। তো চলেন আপনাদের সাথে শেয়ার করে আমি কীভাবে বিরিয়ানিটা রান্না করলাম। তো একটা কড়াইয়ে কিছুটা তেল দিয়ে আমি আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পরে সে কিছুটা তেল ছিল এবং কিছুটা তেল দিয়ে মুরগির মাংসটা এখন খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। এ পর্যায়ে মুরগির মাংসগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট খুব সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে হচ্ছে আমি কিছুটা মশলা অ্যাড করব। বাটা মশলা ইউজ করতেছি, পেঁয়াজ, রসুন, জিরি এবং ধনিয়া বাটা দিয়ে মশলাটা এখনও আবার খুব ভালো করে নাড়াচাড়া করতেছি এবং পরিমাণ মতো একটু লবণ দিয়েছি। তো এখন এই পর্যায়ে মশলাটা যেহেতু দিয়েছি, এ পর্যায়ে খুব ভালো করে নাড়াচাড়া করতেই থাকতেই হবে, কারণ হচ্ছে মশলাটা দিলে অনেক সময় হচ্ছে লেগে যায়। তো মশলাটা দিয়ে আমি এখন খুব ভালো করে নাড়াচাড়া করতেছি এবং আমি কিন্তু পানি অ্যাড করব না, হচ্ছে কিছুটা গরুর দুধ দিয়ে এখন মশলাটা খুব ভালো করে হচ্ছে আরেকটু কষাই নিব। আর অবশ্যই রেডিমেড হচ্ছে বিরিয়ানির মশলা ইউজ করতেছি। এক প্যাকেটের ভিতর অর্ধেকটা হচ্ছে মাংসে দিব, অর্ধেকটা হচ্ছে ভাতে দিব। তো অর্ধেকটা আমি হচ্ছে মাংসে দিয়ে দিলাম আর অর্ধেকটা কিন্তু ভাতের জন্য রেখে দিলাম। তো আমি কিন্তু সাধারণত মুরগির বিরিয়ানি কিন্তু আমি এভাবেই রান্না করি। আপনারা কীভাবে রান্না করেন সেটা অবশ্যই একটু কমেন্ট জানাবেন। আর সবার কাছে দোয়া চাচ্ছি, আমার ছেলেটা একটু অসুস্থ, সবাই একটু দোয়া করবেন। এবং আমার ছেলেটা কোনো খাবারই খাচ্ছে না, তার খাবারের প্রতি কোনো রুচি নাই, কারণ হচ্ছে ঠান্ডা লেগেছে, প্রচুর জ্বর এসেছে। জ্বর আসলে আমাদের আসলে কারোরই মুখে রুচি লাগে না খাবার খেতে। তো এখন হচ্ছে যে হচ্ছে গরুর দুধটা অ্যাড করেছিলাম, সেই দুধটা হচ্ছে ঝোলের মতো শুকাই গেছে। তো আমি এই পর্যায়ে মুরগির মাংসটা একটু নামাই নিলাম। তা আমি হচ্ছে বিরিয়ানির জন্যে পানি গরম করে নিলাম, সম্পূর্ণ হচ্ছে পানিটা গরম করে হচ্ছে আলাদা রেখে দিলাম। তো পর্যায়ে হচ্ছে চাউলগুলো আমি আধা ঘন্টা প্রায় এক ঘন্টা যাবৎ ভিজায় রাখছিলাম। বিরিয়ানির জন্যে সাধারণত চাউলটা আমি এক ঘন্টা আগেই কিন্তু ভিজায় রাখি এবং ভিজায় রাখলে কিন্তু আমার মনে হয় বিরিয়ানির স্বাদটা অনেকটাই ভালো হয়। তো এখন হচ্ছে একটা হাঁড়িতে তেল দিয়ে চাউলগুলো দিয়ে খুব সুন্দর করে আমি ভাজতেছি। আর এ পর্যায়ে হচ্ছে অনবরত নাড়তেই হবে, নাড়তেই হবে। চালটা যখন ভাজা হয়ে যাচ্ছে, যে গরম পানিটা হচ্ছে দিয়ে কিছুটা যে মশলাটা রেখে দিয়েছিলাম বিরিয়ানির রেডিমেড, সেই মশলাটা দিয়ে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করেছি, লবঙ্গ এবং হচ্ছে এলাচ দিয়ে হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করতেছি এবং কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা তুলে ভেজে রাখা আলুগুলো আমি এখন দিয়ে দিলাম। তো হচ্ছে আলুগুলো দিয়ে হচ্ছে আবার একটু ঢেকে দেওয়ার পরে এখন হচ্ছে মাংসটা দিয়ে দিলাম এবং একটু রেখে দিলাম, কারণ হচ্ছে আমার মেয়েটা হচ্ছে বিরিয়ানি পছন্দ করে, বাট ছেলেটার মতো ততটাও না, এবং হচ্ছে যদি সে না খেতে চায় সাদা ভাত দিয়ে এই মাংসটা খাবে, এর জন্য তার জন্য একটু রেখে দিলাম। আমি তো মা, সব বাচ্চার চিন্তাই আমাকে করতে হয়। এর এ পর্যায়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবারও একটু ঢাকনাটা তুলে আবারও হচ্ছে ভাতটা খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। এ পর্যায়ে আবারও ঢেকে দিলাম। তো বিরিয়ানি কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও একটু জানাবেন। তো বিরিয়ানিটা আজকে আমি রান্না করছি এবং আজকের ভিডিও আমি আজকে আপলোড করতেছি। এতটাই স্বাদ হয়েছে, অসাধারণ স্বাদ হয়েছে। আমার বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়েছে। আর আমার যে বাচ্চাটা জ্বর এসেছে সেই বাচ্চাটাও কিন্তু খুব মজা করে খেয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এবং বিরিয়ানি রান্নাটা কেমন হলো সবাই একটু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন। তো ততক্ষণে সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye.